নমস্কার ফ্রেন্ডস, আজ আমি একটা লাউয়ের রেসিপি বানাবো। তার জন্য এখানে lau কুচিয়ে ধুয়ে রেখে দিয়েছি, কড়াইয়েও তেল বসিয়ে দিয়েছি। এটাকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো। তার জন্য এখানে কিছুটা বড়ি ভেজে তুলে রেখেছি, একটু হাত দিয়ে ভেঙে ভেঙেও নিয়েছি। তেলের মধ্যে আমি একটু ফোড়ন দিয়ে দেবো। এখানে শুকনো লঙ্কা দিয়েছি দুটো, আর একটু জিরে ফোড়ন দেবো। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভাজা হয়ে এলে কোচানো লাউটাকেও আমি এর মধ্যে দিয়ে দেবো। এই যে সব লাউগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে এখানে লবণ আর হলুদও দিয়ে দিয়েছি। এখানে আমি কোনো জল ইউজ করব না, lau থেকে এমনিতেই জল বেরোয়। সবটা lau দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তার মধ্যে জলটা বেরিয়ে গেছে। এবার আমি এখানে লবণ হলুদটাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। যে মেশানো হয়ে গিয়েছে, এবার ঢাকাটা দিয়ে দেব। যে ঢাকাটা খুলে দিয়েছি, প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখানে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। lau থেকে প্রচুর জল বেরিয়েছে, আমি এখানে কোনো এক্সট্রা জল ইউজ করিনি। এই lau থেকে যে জলটা বেরিয়েছে সেটা দিয়েই রান্নাটা আমার হয়ে যাবে। প্রায় সেদ্ধও হয়ে গেছে এখন। আর একটু ঢাকা দিয়ে দেব। যে লাউটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। লাউটা সেদ্ধ হওয়ার পরও দেখুন কতটা পরিমাণ জল এখানে আছে। যে এটাকে আমি একটু শুকিয়ে নেব, তার জন্য আমি এখানে সামান্য একটু আটা আমি এর মধ্যে দিয়ে দেব। এখন সামান্য পরিমাণ আটাটা দিয়েছি, এটা ঝোলটাকে পুরো আঠালো করে নিয়ে আসবে, এই কারণে আমি আটা দিয়েছি এখানে। বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব।
আটা না থাকলে সামান্য ময়দাও দেওয়া যেতে পারে। বেশ ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি শুকিয়ে নেব, যেটুকু জল জল ভাব রয়েছে। দেখুন জলটা ভালো করে শুকিয়েও গেছে। এখানে সামান্য একটু চিনি আমি এখানে দিয়ে দেব। নিরামিষই যেহেতু একটু মিষ্টি হলে খেতে ভালোও লাগবে, এটা অপশনাল। যে দিয়ে নেড়ে চেড়ে নেব। যে ভেজে রাখা বড়িটাও আমি এর মধ্যে ছড়িয়ে দেব। এটা নামানোর সময় দিয়েছি, কারণ এটা খাওয়ার সময় মুখে পড়লে বেশ মচমচে ভাবটা থাকবে। যে লাউয়ের ঘণ্ট আমার রেডি। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। এবার আমি নামিয়ে নেব। যে আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। আমার এই নিরামিষে লাউয়ের ঘণ্ট রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।